আচ্ছা ভিউয়ার্স, আপনারা কি চাচ্ছেন এই বাসটি দিয়ে গেম প্লে করতে? তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকের টপিকটা কী হতে চলেছে। তো গাইস, আজকে আপনাদের মাঝে ছয়টি স্কিন Release করে দিচ্ছি। ছয়টি স্কিনের কাজ সম্পূর্ণ আমাদের নয়ন ভাই করেছে। তো আমাকে তিনি দিয়েছেন ভিডিও করার জন্য। তো আমি আপনাদের মাঝে রিভিউ করতেছি, জাস্ট অন্য কিছু না। ছয়টি স্কিন কেমন হতে চলেছে সেগুলো আজকের এই ভিডিওতে বলে দেওয়া হবে, এ টু জেড বিস্তারিত হবে ছয়টি স্কিনে আপনাদের মাঝে। আর ভিউয়ার্স, আপনাদের মাঝে কিন্তু আমি ভার্সন ফোর পয়েন্ট থ্রি পয়েন্ট ফোরের জন্য একটা নতুন ওবিবি কাজ করতেছি। ইনশাআল্লাহ কয়েকদিনের ভিতরেই সেই ওবিবিটি Release করে দেওয়ার চেষ্টা করব আমি। তো এখন চলে যাব মূল টিউটোরিয়ালে, স্ক্রিনে কি কি থাকছে এ টু জেড বিস্তারিত আলোচনা শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা কিন্তু এক নাম্বার স্ক্রিনে রেখেছি আইকনিক এক্সপ্রেস। তো এই স্ক্রিনটির কাজটা অনেক সুন্দর করা হয়েছে, আমার কাছে এই স্ক্রিনটি সবচাইতে ভালো লেগেছে। তো ইনশাআল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো এটার ব্যাক ফিনিশিংটাও কিন্তু খুব সুন্দর দেওয়া হয়েছে, আমি যেটা দেখেছি আর কি। তো এই স্ক্রিনটি আমার কাছে বেশি ভালো লেগেছে। তো নয়ন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই স্ক্রিনটি এত স্পেশালি করার জন্য। তো দেখতে পারতেছেন অনেক সুন্দর করা হয়েছে। তো তারপর আমরা দুই নম্বর বাস স্ক্রিন দেখাই আপনাদেরকে। তো আমাদের এখানে দুই নম্বর স্ক্রিনে রেখেছি যমুনা লাইন। তো এটা স্লিপার কোচের মার্সিডিজ বেঞ্জের একটি গাড়ি। তো এটারও ব্যাক ফিনিশিং কিন্তু অনেক সুন্দর দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে এই স্ক্রিনটি। তো তারপরে আমাদের স্ক্রিনে তিন নম্বর স্ক্রিনে রেখেছি আমি এই বাসটি। তো এই বাসটির স্ক্রিনে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এটা বড় বাস দেখে এই জন্য সুন্দর লেগেছে, এই জন্য এই স্ক্রিনটি সুন্দর হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমাদের স্ক্রিনে চার নম্বরে আমি যেটা রেখেছি বাংলা স্টার। তো এটা স্লিপার কোচের একটি গাড়ি। তো এটাও কিন্তু খুব সুন্দর স্ক্রিন, আপনাদের কাছেও ভালো লাগবে আমি জানি। তো ভিউয়ার্স, তারপরে রেখেছি এখানে আমরা ফাগুনি পরিবহন। তো এটা স্লিপার কোচের একটি গাড়ি। তো এটাও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এই স্ক্রিনটি আমার কাছে ভালো লাগেনি, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে। যাদের জেলায় পরিবহনটি চলে তাদের কাছে স্পেশালি একটা স্ক্রিন হতে চলেছে এই স্ক্রিনটি। তো আমার কাছে এই স্ক্রিনের ফিনিশিংটা খারাপ লেগেছে আমার কাছে। তো তারপরে আমরা রেখেছি আপনাদের ফেভারিট বাস ইম্পেরিয়াল এক্সপ্রেস। তো এই স্ক্রিনটির ফিনিশিংটা কিন্তু আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, আপনাদের কাছেও ইনশাল্লাহ ভালো লাগবে। ব্যাক ফিনিশিংটা অনেক সুন্দর দেওয়া হয়েছে। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু অনেক সুন্দর করে দেওয়া হয়েছে।
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আলোচনা। তো দেখতে পারতেছেন আপনারা ছয়টি স্কিনই কিন্তু আপনাদেরকে শেয়ার করা হয়েছে। তো আশা করি ছয়টি বাস স্কিনই আপনাদের কাছে ভালো লাগবে। তো সামনে কিন্তু একটা ওবিবি Release করে দেব, সেটা শুরুতেই বলেছি। তো এটা হাই ট্রাফিক ওবিবি, এটা ঈদ গিফটই ধরে নেবেন আপনারা। তো আমি তো ঈদ গিফট সেরকম দিতে পারিনি, একটা কোনো রকম Bus Mod দিয়েছি। তো এটাতে আপনারা আপাতত খেলেন। তো তারপরে আমরা কিন্তু একটা ওবিবি দিচ্ছি। তো সামনে আরও একটা মোড কিন্তু আমরা Release করে দেব। তো এখনও মোড কোনটা Release করব সেটা এখন আমরা চিন্তা ভাবনা করিনি, কিন্তু খুব ভালো মোড একটি Release করে দেবো আপনাদের মাঝে। তো আজকের স্কিনগুলো দেখে হয়তো আপনাদের খুব ভালো লেগেছে, কারণ এরকম স্কিন কেউই এখনও বাসিটে দেয়নি। তো এই জন্য এগুলো নিউ স্কিন বাসিটের জন্য আশা করছি আপনাদের ভালো লাগবে। তো আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা রাখবো, তো সবাই কমেন্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।